হাই স্কুলে আসলাম বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। হেড স্যারের পারমিশন নিয়ে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন সুন্দর স্কুল, এটা বীরনগর রাধানগর হাই স্কুল। রং টং করা, একদম সাজানো গোছানো, গাছপালা আছে। রাধানগর স্কুলে আমি আগেও এসেছি, আবার আসলাম। এখন কিন্তু অনেকটাই পরিবর্তন দেখছি। স্কুল অনেকটা সাজানো গোছানো, রং টং করা হয়েছে। আগেও রং করা ছিল, কিন্তু পরবর্তীতে আবার রং করেছে। ওখানে মাছ রাখার ব্যবস্থা আছে। স্কুল বিল্ডিং, এখন ক্লাস শুরু হয়নি। আমি অনেক সকাল সকাল এসেছি বিশেষ কাজে। শ্রেণীকক্ষগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেওয়ালে মানচিত্র আঁকা আছে। এই দেখুন, দেওয়ালে মানচিত্র আঁকা আছে, পশ্চিমবঙ্গের মানচিত্র। ক্লাসরুম, শ্রেণীকক্ষ, মনীষীদের মূর্তি। এটা মনে হয় মিড ডে মিল খাবার জায়গা। মাছ, এই যে জলাশয়, এখানে মাছ আছে। ছাত্ররা, বাচ্চারা, কচিকাচারা এই মাছগুলো দেখেন। প্রধান শিক্ষক যা বললেন, প্রধান শিক্ষক বললেন এইগুলো বাচ্চারা দেখেন মাছগুলো। এই যে জলাশয়, সোলার সিস্টেম, সোলার সিস্টেম আমাদের আনুলিয়া হাই স্কুলেও আছে। আনুলিয়া হাই স্কুল আমার একটা ভিডিওতেও দেখেছেন, সোলার সিস্টেম আছে। রাধানগরেও দেখছি হাই স্কুলে সোলার সিস্টেম আছে, সোলার সিস্টেমের ব্যবস্থা। আশপাশের পরিবেশটা গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর, অথচ শহরের কাছে। আনুলিয়ার তাই খুব সুন্দর পরিবেশ, দারুণ পরিবেশ। রুলস অফ প্রিপোজিশন লেখা আছে। সিসিটিভি ক্যামেরা আছে। এই যে বিরাট স্কুল, বিরাট স্কুল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন প্রায় সমস্ত স্কুলে সিসিটিভির ক্যামেরা আছে। আমি যে স্কুলে আছি আনুলিয়া হাই স্কুল, সেটাও বিরাট স্কুল, ওখানেও সিসিটিভি আছে।
ক্লাসরুমগুলো সুন্দর স্কুল, ভালো স্কুল, খুব ভালো স্কুল। এই যে জলের ব্যবস্থা, জলের ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে রাধানগর উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক, রাধানগর উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক, খুব ভালো স্কুল। নতুন নতুন স্কুলে আসার অভিজ্ঞতা ভালোই লাগে। আমি প্রতিদিন অন্য এক স্কুলে যাই, আজকে এই স্কুলে আসলাম, ভালো লাগছে। এই যেখান দিয়ে ছাদে যাওয়ার, এখান দিয়ে নিচে সিঁড়িতে নামার ব্যবস্থা, এখান দিয়ে এই বিল্ডিংয়ে যাওয়ার ব্যবস্থা আছে। রাধানগর উচ্চ বিদ্যালয়, রাধানগর উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক, এটা বীরনগর রাধানগরে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি আপনাদেরকে অনেক ইনফরমেশান দিয়ে থাকি। বীরনগরের কাছে যারা বাইরে দেখছেন তারা জানবেন নদিয়া জেলার বীরনগর পুরসভা এলাকা, তার পাশে রাধানগরে একটা সুন্দর হাই স্কুল আছে, এটা আপনারা জানলেন। একটা ভালো হাই স্কুল, সাজানো গোছানো হাই স্কুল। দেখতে পাচ্ছেন সোলার সিস্টেম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আমি এখন HM এর ঘরে যাব, হেড স্যারের কাছে যাব এখন আমি। পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো বীরনগর শহরের উপকণ্ঠে রাধানগরে একটা সুন্দর হাই স্কুল আপনারা দেখলেন। এটা একরকমের ইনফরমেশন এবং ভালো লাগার বিষয়, কারণ বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ। বিদ্যালয়ের আশপাশের পরিবেশ দেখতে পেলেন। ডাস্টবিন আমাদের আনুলিয়া স্কুলে আমি দেখেছি আছে ব্যবস্থা, এখানেও আছে। বিদ্যাসাগর কক্ষ, রামমোহন কক্ষ, সুন্দর সাজানো গোছানো স্কুল, পরিষ্কার পরিচ্ছন্ন।
বাড়ি কোথায় গো?
বাড়ি বাদকুল্লায়, উত্তর সুরভিস্থান।
বাদকুল্লা কোথায়?
এটা অফিস, আশুতোষ কক্ষ। এটাতে হেড স্যারের ঘর না? এটাতে যেতে, হ্যাঁ, এটাতে এখন যাব, কনফিডেন্সিয়াল রুম।
হ্যাঁ, অফিস। ও কোন স্কুল মাস্টার
আমি আনুলিয়াতে আছি।
হ্যাঁ, আনুলিয়া।
আনুলিয়া। হুম হুম হুম
স্বপনের বাড়ি পাবে, স্বপনের।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, স্বপন ঘোষের বাড়ি।
আরে ওর বিয়ে কাজ না, আমার কাছের বন্ধু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রেয়ার হয় ওখানটায়, বোঝা যাচ্ছে প্রেয়ার হয়।